নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়িতে 1টা মতো বাজে, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। গতকাল ছিল 25শে ডিসেম্বর, তাই ছুটিটা কাটিয়ে নিয়েছি। আজ 26শে ডিসেম্বর মঙ্গলবার, আজ আর ছুটি নেই, যেতে হবে অফিসে। আর আজকে রয়েছে দুয়ারে সরকারের ক্যাম্প, যার জন্য তড়িঘড়ি করে সকালবেলায় বেরিয়ে পড়েছি আমি আর চিনি যাওয়ার জন্য। ওর বাবা এদিকেই ডিউটি যাবে, আর আমি আর চিনি সকালবেলায় সমস্ত কাজবাজ সেরে ঠান্ডায় ঠান্ডায় বেরিয়ে পড়েছি। আর সকাল থেকে জানেন খুব ঠান্ডাও পড়েছে, তাও কি করব, যেতে তো হবেই যেহেতু ডিউটি রয়েছে, ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন আমরা টেকারে চেপেও গিয়েছি। এখান থেকে ওই 45 মিনিট মতো লাগবে আমাদের বাড়ি পৌঁছতে। তো বাড়িতে মাকে ফোন করে দিয়েছি চিনির জন্য খাবার করে রাখতে, কারণ এত সকাল সকাল খাবার তৈরি করতে পারবো, কিন্তু চিনিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হবে, তো খেতে দেরি হবে, তার জন্য ওকে আর না খাইয়েই নিয়ে যাচ্ছি। হাতে একটা বিস্কুট ধরিয়ে দিয়েছি, চিনির দিকে দেখছেন। তো চলুন বাড়ি পৌঁছে আবার কথা হবে। তো এখন বাড়ি পৌঁছে গিয়েছি, এসে যে মিলি চলে এসেছে চিনিকে নিতে, আর সাথে দুটো পেয়ারা নিয়ে এসেছে, দেখাচ্ছে পেয়ারা খাবে। আর এদিকে চিনি এসে একদম ভুঁদু ভুঁদু হয়ে গেছে, কারোর সাথে কথা বলছে না। আর এদিকে বাবাকে ছেড়ে এসেছে, তাই মন খারাপ হচ্ছে। আর এইটাই ওর প্রবলেম, যখন ও এখান থেকে ওখানে যায় তখন শান্ত হয়ে যায়, আবার যখন ওখান থেকে এখানে এসে কিছুটা টাইমের জন্য শান্ত হয়ে যায়, আবার সবাইকে পেলে বেশ খুশি হয়ে যায়। তো চলুন শাড়ি ফাড়ি ছেড়ে এখন বেরিয়ে পড়ি। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে স্নান করে চলে এসেছি ক্যাম্পে। আর এখন দেখেছেন ক্যাম্পে প্রচন্ড ভিড়। আর আজকে ছিল আমাদের মডেল ক্যাম্প, যার জন্য এই বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর আমাদের ক্যাম্পে বেশ ভিড় রয়েছে, আমার যে দপ্তরটা ছিল খুব ভিড় হয়েছিল। তো আমি তো কয়েকদিন পরেই ভয়েস ওভার করছি, মানে এতটাই ভিড় হয়েছিল, মানে সকাল থেকে যখন থেকে গিয়েছিলাম একদম বিকেল 4:30 পর্যন্ত একদমই ওঠার সময় পাইনি। আর এই হচ্ছে স্কুলটা, বেশ সুন্দর করে সাজিয়েছিল, পুরো চারদিকে ব্যানার দিয়ে ভালো সুন্দর নীল সাদা বেলুন দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল, কারণ আমাদের এখানে ডিএম আসার কথা ছিল, যার জন্য এতটা সুন্দর করে মডেল ক্যাম্প হিসাবে সাজানো হয়েছিল। তো তারপর ক্যাম্প সেরে বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধেবেলায় সমস্ত কাজ বাজ কমপ্লিট করে রুমে এসে গেছি। আর চিনি দেখেছেন বন্ধু হয়ে রয়েছে, আর ওইদিকে মাসিমণি ফোন দেখছে, সেটা নিয়ে এখন মাসিমণির দিকে তাকিয়ে বসে রয়েছে। খুব দুষ্টু হয়েছে জানেন তো, কোনো সময় একদমই স্থিরভাবে থাকে না, কোনো না কোনো কিছুতে ব্যস্ত। একটু যদি মোবাইলে গান পায় তাহলে নাচতে শুরু করে দেবে। এখন ওই যে মাসিমণির ফোনের গান পেয়েছে, ওই জন্য নাচ দেখাতে শুরু করে দিয়েছে। আর এই ছোট ছোট মিষ্টি মিষ্টি দুষ্টুমিগুলো দেখতে আমাদের তো অনেকটা ভালো লাগে, তাই না? আপনাদের কেমন লাগে আমার মেয়ের দুষ্টুমিগুলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।
আর এই দুষ্টুমিগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমারও বেশ ভালো লাগে। তারপর ওর সাথে দুষ্টুমি করা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখন চলে এসেছি ওকে রাতের খাবারটা খাওয়াতে। রাতের খাবারটা ও আগে কি হতো, বসিয়ে খাওয়ালে ফোন চালিয়ে দিলে বেশ খেয়ে নিত। এখন এতটাই দুষ্টুমি করে যে ওকে ঘুরিয়ে ঘুরিয়ে হনুমানের ভয় দেখিয়ে, বিড়ালের ভয় দেখিয়ে তবেই খাওয়াতে হয়। কোনোভাবে একদমই খেতেই চায় না। যখন একটু বাইরে নিয়ে যাব, একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দেব, সুন্দর খেয়ে নেবে। না হলে কতটা দুষ্টুমি করবে আপনাদেরকে না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না। দেখেছেন একদমই খেতে চাইছে না, মুখে দেওয়ার চেষ্টা করছি, এটা চাই ওটা চাই, এইভাবে দুষ্টুমি করে যাচ্ছে। তো খাইয়ে নি, তারপরে আবার দেখা হবে। তো রাতের বেলায় আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে নিয়ে এখন ঘরটা মোছার জন্য চলে এসেছি। তো আমি একটু ঘুম থেকে দেরি করেই উঠেছিলাম, তো বোন সমস্ত কাজ ফাজ করে নিয়েছে, মা বোন মিলে। আমি ভাবলাম যে সমস্ত কাজ যখন হয়ে গেছে আমি আজকে ঘরটা মুছে নিই। তো ওই জন্য সকাল সকাল ঘরটা মোছার জন্য চলে এসেছি। আর মেয়েকে বোন খাইয়ে দিচ্ছে, তো তা আমি এখন যাব অফিসে। ঘরটা মুছে দিয়ে ভাবলাম যে মায়ের কিছু সবজি রয়েছে, তো সবজিগুলো কাটাকুটি করে নেব। তো আজকে যেই সবজিটা হবে, আজকে হবে সমস্ত সবজি দিয়ে একটা ঘন্ট মতো। তো এটাই মাকে আমি কেটে দিচ্ছিলাম, তো মা রান্না করছিল। আর এদিকে চিনি দুষ্টুমি করে বেড়াচ্ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে আর জুতো মজা পরে নিয়েছে। আর এদিকে মাসিমণি ওকে খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পরে দেখেছেন কেমন দুষ্টুমি করছে। প্রচন্ড ঠান্ডা আজকে, সকাল সকাল ওকে বাড়ি থেকে বেশি বেরোতে দিই না, তো কিন্তু কিছুতেই শুনবে না। আমি যদি বাইরে থাকি তাহলে ওকেও বাইরে আসতে হবে। তো অনেকটা দেরি করেই ওকে ঘুম থেকে তোলার চেষ্টা করি, যাতে করে ঠান্ডাটা না ওর লাগে, যার জন্য ওকে একটু দেরি দেরিতে করেই ঘুম থেকে তোলার চেষ্টা করি। আর ও আমি শুয়ে থাকলে ও ঘুমিয়ে থাকে, আর আমি উঠে গেলে ও চলে আসে। আর এদিকে মা যে শিলে বাটনা বেটে গেছে, তো সেটাকেই এখন চলে এসেছে শিলটা নিয়ে, ও বাটনা বাটবে। মানে যেটা একটু দেখবে সেটাই ওকে করতে হবে। এইভাবে ওর দুষ্টুমি চলতেই থাকে সারাদিন। ওর পেছনে একটার থেকে দুটো লোক লাগবে ওকে ওর দুষ্টুমিগুলো থামানোর জন্য আর ওকে ঘিরে রাখার জন্য। তো তারপর এখন চলে এসেছে এই যে আমাদের এই চৌকাঠের মধ্যেও বসে পা দুলাবে, একটু ডান্স করবে। আর এই দেখুন কিভাবে নাচ করছে, দেখছেন? আর এই ছোট ছোট দুষ্টুমিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর আমি এখন স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি অফিস যাওয়ার জন্য। তো ভাবছি যে আজকে একটু রিলস ভিডিও বানাবো, অনেকটা টাইম আছে হাতে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবছি একটু রিলস ভিডিও বানিয়ে তারপর অফিসে যাবো। চলুন অফিসে চলে যাই। তো তারপর ফিরে এসেছি, বিকেলবেলায় এসে দেখছি যে বোন এই যে এখানে মেয়েকে নিয়ে ঘুমোচ্ছে মশারির মধ্যে। তো তারপর চুপি চুপি আমি একটু ভিডিও করে নিলাম, ওরা এখন ঘুমোচ্ছে, আমি একটু ফ্রেশ হয়ে নি, তারপরে ওদের কাছে আসবো।
তো তারপর এটা সন্ধেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো রুমের মধ্যে চলে এসেছি আমার বান্ধবী আর আমার বান্ধবীর মেয়ে এসেছে বর্তিকা। বর্তিকা তো চিনিকে পেলে আর কিচ্ছু চায় না, যতক্ষণ ওর মামা বাড়িতে আসে একদমই থাকতে চায় না, শুধু বলতে চায় যে চিনির কাছে যাব, চিনির কাছে যাব। তো চিনির জন্য নিয়ে এসেছে ওরিও বিস্কুট, আর সেটাই চিনি দেখাচ্ছে যে দিদিয়া এনেছে ওর জন্য ওরিও বিস্কুট। তো চিনিও দিদিকে পেয়ে ভীষণ খুশি থাকে সবসময়, যে ও যদি বাড়ি চলে যায় চিনি তখন কাঁদতে থাকে, আর বর্তিকাও ওকে ছেড়ে একদমই যেতে চায় না। তো এখন ওদের দুজনের দুষ্টুমি চলবে আর ওদের দুজনকে সামলাতে হবে আমাদের। এদিকে চিনিও বেশ দুষ্টু, মানে কি বলবো, একটু ফাঁক পেলে দিদিয়াকে মেরে দেবে, আর দিদিয়া তখন রাগ হয়ে যাবে যে কেন আমাকে বনি মারলো, তখন রাগ হয়ে মুখ নামিয়ে বসে থাকবে। এই সামলাতে সামলাতেই আমাদের দু বান্ধবীর একদম নাজেহাল অবস্থা। তো যদিও ওদের এই দুষ্টুমিগুলো খুব ভালোই লাগে, তাই না, যখন ওরা এইভাবে দুষ্টুমি করে। আর বাচ্চা মানুষ বাচ্চা মানুষকে পেয়ে ভীষণ খুশি থাকে, আর আমাদেরও এই দুষ্টুমিগুলো দেখতে বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর বর্তিকা তো বনুকে পেয়ে মানে চিনিকে পেয়ে ভীষণ খুশি, সবসময় মামা বাড়িতে থাকতেই চায় না, কখন আমার এখানে আসে। আর এই যে আর চিনি বনু ওকে দিয়েছে কিটকাট, এখন বর্তিকা বসে কিটকাট খাচ্ছে। তো এখানে বর্তিকা এলেই জানে মাসিমণি ওর জন্য কিছু একটা চকলেট রাখবে, তো সেটা পেয়ে যাবে। বাচ্চাদের তো এটাই একটা ব্যাপার, তাই না? আর চিনিও বেশ খুশি হয়েছে ওর ওরিও বিস্কুট পেয়ে। তোকে আমি একটা খুলে দিয়েছিলাম, ও ওরিও বিস্কুটটা বেশ ভালোই খেয়ে নিল দেখলাম। তো আমাদের কালকে যাওয়ার কথা আছে এক জায়গায় বেড়াতে, তো জানি না যাওয়া হবে কিনা, তো সেই নিয়ে আমাদের দু বান্ধবীর মধ্যে কথা চলছিল। তো যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে ওদের দুজনকে নিচে নামিয়ে দিয়ে এখন খেলনাবাটি দেয়া হয়েছে খেলার জন্য, আর বর্তিকা আর ও দুজনে মিলে বিস্কিট খাচ্ছে আর খেলছে। আর এই যে আমাকে ফোনে হাই বলে দিত। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর চিনি আর বর্তিকার দুষ্টুমি তো চলতেই থাকবে, সেই সঙ্গে আজকে সবাইকে গুড নাইট করে আজকে ব্লগটা শেষ করি। আর নতুন ব্লগের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি।